في موضع آخر: وإذا بشر أحدهم بالأنثى ظل وجهه مسودا وهو كظيم يتوارى من القوم ما بشر به أيمسكه على هون أم يدسه في التراب ألا ساء ما يحكمون. وقال في موضع آخر: وإذا الموءودة سئلت بأي ذنب قتلت. وقال النبي صلى الله عليه وسلم: من ابتلي بشيء من هؤلاء البنات كن له حجابا من النار، أو كما قال عليه الصلاة والسلام. সম্মানিত ওলামা একরাম ও আমার দিন দরদি ভাইরা, পর্দার আড়ালে মা ও বোনেরা, আল্লাহ রব্বুল আলামিনের বিশেষ রহমত, দয়া, অনুকম্পা আমাদের উপরে আছে বলেই আজ আমরা নিজেদের মেয়েদেরকে দিনী শিক্ষা লাইনে দিয়েছি, সেই জন্য বলি আলহামদুলিল্লাহ। তারপরে লাখো কোটি সালাম ও দরুদ বর্ষিত হোক নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের উপরে, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানীয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে বলছেন, وإذا بشر أحدهم بالأنثى, যখন তারা মেয়ে হওয়ার খবর পায়, যখন মেয়ে হবার খবর পায়, ظل وجهه مسودا, তার মুখটা বাংলার পাঁচের মতো কালো হয়ে যায়। يتوارى من القوم, লোকেদের কাছে লুকিয়ে বেড়ায়। يتوارى من القوم, আর তারা মনে মনে ভাবে, أيمسكه على هون, যে সম্মানহানির সাথে সেই বাচ্চা মেয়েকে বাড়িতে রাখবে, أم يدسه في التراب, না মাটিতে দাফন করে দেবে। মানুষ মনে করে মেয়েরা হলো কলঙ্ক, কিন্তু ইসলামই সর্বপ্রথম এমন একটা ধর্ম যেখানে মেয়েদের মর্যাদা দেওয়া হয়েছে। মেয়েদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন কোরআন শরীফে, وإذا الموءودة سئلت بأي ذنب قتلت। সেই বাচ্চা মেয়ে যাকে তার বাপ মেরে দিয়েছিল, চাই মায়ের পেটে হোক, চাই ভূমিষ্ঠ হওয়ার পরে হোক, তাকে জিজ্ঞাসা করা হবে, তোমার কি অপরাধ ছিল যে তোমার পিতা তোমাকে বাঁচতে দেয়নি?
মেয়েদের ব্যাপারেই জিজ্ঞাসা করা হবে। মানুষ মনে করে ছেলে হলে কামিয়াব, কিন্তু জেনে রাখবেন, পৃথিবীতে সবথেকে কামিয়াব ব্যক্তি হলেন the Holy Prophet Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একজন ইংরেজ একটা বই লিখেছে, 100 People of the World, যে বিশ্বের 100 জন মনীষী, the best of them is the Messenger of Allah Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাদের মধ্যে সবথেকে উৎকৃষ্ট ব্যক্তি হলেন আল্লাহর রসুল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেন লিখেছেন? এই কারণেই লিখেছেন যে সাহাবা ইকরামরা বর্ণনা করেন যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থুতু ফেলতেন, তো সাহাবা ইকরামরা থুতুটা লুপে নিতেন আর তারপরে নিজের গায়ে মুখে মেখে নিতেন। আপনারা ভাববেন যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থুতু, এ তো আমাদের মতো থুতু, তা নয়। ওনার থুতুতে সেন্ট বেরোতো, সেই জন্য সকলেই সেটা গায়ে হাতে মেখে নিয়ে আতরের মতো ব্যবহার করত। তো এই জন্য সেই ইংরেজটা লিখেছেন যে সব থেকে বেশি ভালোবেসেছে তার নাম হলো মাইকেল হার্ট, যে সব থেকে বেশি যার ভক্তরা যার জন্য প্রাণ দিয়েছে আর সেই প্রাণ দেওয়াকে নিজের জন্য ভাগ্য বলে মনে করেছে, সেই ব্যক্তিটা হলেন হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওনার মতো পৃথিবীতে কোনো ব্যক্তি আসেননি। কিন্তু আপনি জানেন যে আপনি মেয়ের বাপ হয়েও সে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথী হয়ে গেলেন? এই রহস্যটা কে জানে? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একবার হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা একটা কথা বললেন। কথাটা ছিল এই যে হযরতে আয়েশা রাদিয়াল্লাহু আনহা বাড়িতে ছিলেন আর একটা ভিখারিনী মেয়ে এসে ভিক্ষা চাইলেন। এই, তোমরা চিৎকার করবে না, সব চুপ করো। সেই মেয়েটা এসে, তার সাথে দুটো বাচ্চা মেয়ে ছিল, যে ভিক্ষা চাইলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন যে বাড়িতে কিছুই ছিল না, একটা খেজুর ছিল, তো সেই খেজুরটাই দিলাম। তো সেই খেজুরটাকে সেই মাটা দুভাগে ভাগ করলো, ভাগ করে দুটো বাচ্চা মেয়েকে খাইয়ে দিল। ওয়ালাম তাকুল মিনহু শাইআ, সে নিজে কিছুই খেলো না। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন যে মা এত যে মহব্বত করে নিজের বাচ্চাদেরকে, আমাকে দেখে অবাক লাগলো যে নিজে কিছুই খেলো না। তখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আয়েশা, শোনো আর একটা কথা, মানিবতুলিয়া বিশাইইম মিন হাউলাইল বানাত, যাদের এই মেয়েদের দ্বারা পরীক্ষা করা হবে, একটা হয়েছে, দুটো হয়েছে, পাঁচটা হয়েছে, সাতটা হয়েছে মেয়ে, বাপের চিন্তায় মানে ভাঁজ পড়ে যাচ্ছে, কোথায় বিয়ে দেবো, কোথায় বিয়ে দেবো। তো সেই মেয়েদের দ্বারা পরীক্ষা করা হবে, এই মেয়েগুলো কুন্না লাহু হিজাবাম মিনান্নার, জাহান্নামের আগুন থেকে তাকে বাঁচাবে। বাপ মাকে জাহান্নামে যেতে দেবে না, বলবে এই পিতা আমার পিতা আমাকে লালন পালন করেছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর একটা হাদিসে বললেন যে কাউরি যদি দুটো মেয়ে থাকে আর যদি সেই দুটো মেয়েকে শিক্ষা প্রদান করে, যেমন আপনারা শিক্ষা দিতে নিয়ে এসেছেন, বিশেষ করে দিনই শিক্ষা, দুনিয়ার লাইনে শিক্ষা হলে তো সমস্যার সৃষ্টি তারা আরও বেশি করবে। দিনই শিক্ষা যদি দেওয়া হয় আর তাদেরকে শিষ্টাচার শিক্ষা, মানে কার সাথে কেমন ব্যবহার করতে হবে, মেহমান আসলে তার সাথে কেমন ব্যবহার করতে হবে, পানি দিতে হবে, এই সব শেখানো হয়। ওয়াজাওয়াজাহুন্না, আর তাদের যদি সে ভালো জায়গায় সুপাত্র দেখে বিবাহ দিয়ে দেয়, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের ভাষায় তিরমিজি শরীফের হাদিসে বলছেন, আনা ওহুয়া কাহা তাইনি, আমি আর সে এই রকম দুটো আঙুল যে একসাথে লেগে আছে কাছাকাছি, সেই রকম হব জান্নাতে। বলেন সুবহানাল্লাহ। তাহলে আপনাদের কত ভাগ্য, বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যিনি সব থেকে শ্রেষ্ঠ ব্যক্তি, যাকে শত্রুরাও শ্রেষ্ঠ বলে আর কোরআন হাদিস তো বলেই আল্লাহর পরে স্থান, সেই নবীর চারটে মেয়ে ছিল, ছেলে একটাও বাঁচেনি। লূত আলাইহিস সালামের দুটো মেয়ে লূত আলাইহিস সালামের উপর ঈমান এনেছিল। তো সেই নবী যার যদি যিনি সবথেকে শ্রেষ্ঠ ব্যক্তি তার চারটে মেয়ে হয়, তা আমাদের যদি দুটো একটা মেয়ে হয়েছে তো অসুবিধার কি? আমার আব্বা বলতেন যে আমার যদি আরও একটা মেয়ে হতো তো ভালো হতো, সাতটা মেয়ে হলে ভালো হতো। কারণ মেয়েরাই মা বাপকে দেখে, ছেলেরা দেখে না। মেয়েদের মহব্বত। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একবার হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা শরীফের পাশে নামাজ পড়ছিলেন, তো শত্রুরা সব হাসাহাসি করতে লাগলো। আর আবু জাহেল বলল যে কেউ অমুক পাড়াতে উট জবাই হয়েছে, সেই উটের ফুলদানি মানে বাচ্চা দানিটা এনে এই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথায় কে ফেলবে? তখন তাদের মধ্যে সব থেকে যে শয়তান টাইপের লোক ছিল উকবা ইবনে আবি মুআইত, সে উঠল আর সে গেল, সে সেই বাচ্চা দানিটা এনে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথায় দিয়ে দেয়। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথা তুলতে পারেন না। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলছেন যে আমি সব চোখে দেখছি, কিন্তু আমার কিছু করার ছিল না। ওখানে নেতৃত্ব চলতো আবু জাহেলের, ও মক্কার মোড়ল ছিল, আমি আর কি করব। আমার যদি সেই দিন শক্তি থাকতো তো আমি দেখে নিতাম, কিন্তু সেই দিন আমার শক্তি ছিল না। কেউ গিয়ে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে গিয়ে বলল যে তোমার আব্বার মাথাতে নোংরা ফেলে দিয়েছে শত্রুরা, তোমার আব্বা মাথা তুলতে পারছে না। তো হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছুটে আসলেন আর বাপের মাথার থেকে, পিঠ থেকে সেই নোংরা জিনিসটা তুলে ফেললেন আর শত্রুদেরকে গাল দিতে লাগলেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সেই নামাজে বদদোয়া করেছিলেন, সাত জনার বিরুদ্ধে বদদোয়া করেছিলেন। বলেছিলেন, "আল্লাহুম্মা আলাইকা বি কুরাইশ, আল্লাহ এই কুরাইশদেরকে তুমি শাস্তি দাও। আল্লাহুম্মা আলাইকা বি আমর ইবনে হিশাম, আমর ইবনে হিশাম মানে আবু জেহেলকে তুমি ধরো। এই রকম নাম ধরে ধরে বদদোয়া করলেন। তো সেই টাইমে আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলছেন, আমি সব দেখছিলাম, আর খোদার কসম খেয়ে বলছি, ওয়ালাকাদ রাআইতুহুম সারআ বিকালিবি বদর, যে বদরের যুদ্ধে সব কটাকেই দেখেছিলাম, তারা সব পড়েছিল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধের আগের দিনে বলে দিয়েছিলেন যে এইখানে আবু জাহেলের লাশ পড়বে, এখানে উতবা পড়বে, এখানে সাইবা পড়বে। সুতরাং আবদুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহুকে যখন যুদ্ধ বন্ধ হয়ে গেল, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে দেখে আসো তো আবু জেহেল কি করছে। আবু জেহেল ঠ্যাং কেটে আর ভুঁড়ি বার হয়ে পড়ে আছে, তখনও পর্যন্ত তার মৃত্যু হয়নি। যে জায়গায় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখিয়ে দিয়েছিলেন, সেই জায়গায় গিয়ে দেখছে যে পড়ে আছে ও। আর আবু জেহেল বলছে, বলে, "হাঁ রে, তোদের মতন রাখালরা আমাদের মতো বড় ব্যক্তিদেরকে কখনো মারতে পেরেছে? আমাকে যখন মারবি, তো আমার ঘাড়টা উঁচু করে দিস, যেন আমাদের আত্মীয় স্বজনরা এমন না বলে যে সে মরার টাইমে মাথা নত করে ফেলেছে।" তো আবদুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই টাইমে তারপরে তরবারি দিয়ে তার গর্দানটা কেটে নিয়ে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাছে নিয়ে গিয়েছিলেন, আর রাগ ছিল বলে মুখে পেচ্ছাপও করে দিয়েছিলেন। তো আবদুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলছেন যে সেই দিনে মক্কার সময় যেদিন আমার কোনো পাওয়ার ছিল না, সেই দিন আল্লাহর নবীর সাথে এই দুর্ব্যবহার করছিল শত্রুরা। তো আমি কোনো শক্তি ছিল না। সেই দিনে যে কটার নাম নিয়েছিলেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সে কটাকেই মরে পড়ে থাকতে দেখেছি বদরের ময়দানে। এটা আল্লাহর নবীর কারিশমা, আল্লাহর নবীর মুজিজা। তো দেখেন, হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাপের জন্য কোথা থেকে ছুটে এসে ময়লা সরাতে লাগলেন। একজন সাহাবী বলেন, "জি ইয়া রাসূলুল্লাহ, আমি কি না বড় পাপ করেছি যে আমি যখন মুসলমান হইনি, ইসলাম গ্রহণ করি নাই, আমি সফরে গিয়েছিলাম, আমার স্ত্রীর একটা বাচ্চা হয়েছিল ফুটফুটে। তারপরে বাড়িতে এসে জিজ্ঞাসা করি যে এই বাচ্চাটা কার? তখন আমার স্ত্রী বলে, তোমারই সন্তান। তখন আমাকে লজ্জা লাগলো যে আমি মেয়ের বাপ, তাই আমি মেয়েকে বা স্ত্রীকে বললাম যে আমি এই মেয়েকে বাইরে নিয়ে যাব। ঘুরতে নিয়ে গেলাম, বাইরে গিয়ে একটা খাল খনন করলাম আর সেখানে মেয়েকে ফেলে দিলাম। মেয়ে তখন বলতে লাগলো, আব্বা, আমি আপনার কোনো কষ্ট দেব না, আপনি আমাকে বাঁচতে দেন। তাও আমি কোনো দয়া করি নাই, শেষমেশ পাথর দিয়ে মেরে ফেলেছি। যখন পাথর দিয়ে মেরেছিলাম তখনও সেই মেয়ের মুখ দিয়ে শেষ শব্দ এসেছিল, আব্বা, আমি বাঁচতে চাই। আমি কি নৃশংস ব্যক্তি ছিলাম! ভাবতাম মেয়েরা আমাদের জন্য কলঙ্ক। আর এই জিনিসটা 1400 বছর আগেও মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংশোধন করার চেষ্টা করেছিলেন, কিন্তু আজও পর্যন্ত পৃথিবীর মুখ থেকে এই জিনিসটা এখনও বিদায় নেয়নি। এই ইদানিংয়ের ঘটনা, আমাদের উখড়া বাজারে হসপিটাল আছে, হেলথ সেন্টার, সেখানে একটা পুরুষের, একটা মহিলার দ্বিতীয় বাচ্চাটাও মেয়ে হয়েছে, স্বামী দেখতে আসেনি, স্বামী তাকে দেখতে আসেনি। মুসলমানদের ঘটনা বলছি, মুসলমানদের ভেতর থেকে ওই কুসংস্কার যায়নি। অথচ এই মেয়েরাই, এই মেয়েদেরকে কোরআন শিক্ষা দিচ্ছেন, খোদার কসম খেয়ে বলছি, এই মেয়েরা বাপ যখন মরে যাবে, মা যখন মরে যাবে, প্রতি বছর প্রতিদিন মা বাপের নামে কোরআন এরাই পড়বে। কোরআন কিন্তু ছেলেরা পড়বে না। এদেরকে কোরআন শিক্ষা দিন। কোরআন শিখলে আপনার এই দুনিয়াতেও লাভ, আখেরাতেও লাভ। দুনিয়াতে লাভ কি? দুনিয়াতে লাভ হলো যে বাড়িতে বরকত হবে। যে বাড়িতে কোরআন পড়া হয়, যে এলাকায় কোরআনের শিক্ষা আম হয়, সেই এলাকার মানুষের অবস্থা ফিরে যায়। আমি সবাইকে বলি, বলে আমাদের গ্রামে যাও, দেখে আসো। আমাদের গ্রাম আল্লাহর রহমতে প্রত্যেকটা বাড়িতে তিনটে চারটে করে চাকরি আছে, কলিয়ারির চাকরি, সব 1 লাখ টাকা করে বেতন পায়। কিন্তু কোরআন শরীফও 99% মানুষ কোরআন পড়তে জানে, আর সবাই কোরআন পড়ে। রমজান মাসে মসজিদে ভর্তি। তো কোরআন পড়ার বরকত, আপনি এই যে এই মাদ্রাসাটা যিনি তৈরি করেছেন, হাফিজ ইসহাক সাহেব, এই গুজরাটের মানুষ, এই নিসার সাহেব এসছেন, গুজরাটের মানুষ। ভারতবর্ষে সব থেকে বেশি কোরআন গুজরাটে পড়া হয়। তো সেই গুজরাটের অবস্থা কেমন, আপনি এনাদেরকে জিজ্ঞাসা করলেই, পশ্চিমবঙ্গের যে কোনো মাদ্রাসাওয়ালাকে জিজ্ঞাসা করলেই বুঝতে পারবেন যে গুজরাটের অবস্থা কেমন। আহমেদাবাদ সিটিতে প্রতিদিন 5 কোটি টাকা জাকাত বেরোয়, আর ভারতবর্ষের প্রত্যেকটা মাদ্রাসা গুজরাটের টাকা নিয়ে আগে বাড়ছে। তো এত অবস্থা কেন ভালো হলো? এর অবস্থা ভালো হওয়ার পেছনে হলো মূল হলো কোরআন। কোরআন যদি পড়া হয়, এই যে আরব দেশগুলোকে টাকা দিয়েছে আল্লাহ তাআলা, টাকা কেন দিয়েছে? যদিও তারা ঠিক ব্যবহার করছে না, আসলে আরবে সবাই কোরআন পড়ে। কোরআন পড়লে দুনিয়াতেও বরকত। আপনার বাড়িতে অভাব হচ্ছে, সূরা ওয়াকিয়া পড়া শুরু করে দেন ঈশার নামাজের পর, দেখবেন অভাব দূর হয়ে যাবে, বিশ্বাস যদি থাকে। আর আখেরাতেও লাভ।
আখেরাতে তো এত লাভ যে একটা আমি ঘটনা সব জায়গাতেই বলি, আবার আপনাদেরকে বলছি। একবার একটা আল্লাহর ওলি স্বপ্ন দেখছেন যে আজানের মতো আওয়াজ হলো, তখন কবরবাসীরা সব কবর থেকে উঠছে। ওঠার পর তারপরে গুঁড়ি গুঁড়ি খাবার পড়ছে, তো সেই খাবারগুলো তারা পায়রার মতো কুড়িয়ে কুড়িয়ে খাচ্ছে। আর একটা মানুষ তিনি চুপচাপ গিয়ে একটা গাছে গিয়ে হেলান দিয়ে বসলেন। তো এই আল্লাহর ওলি বলছেন যে, ভাই, তুমি কেন কুড়িয়ে খাচ্ছ না? তোমাকে কি খিদে লাগেনি? বলে, আমাকে কেন খিদে লাগবে? আমার খাবারের অভাব আছে নাকি? বলে, কেন? বলে, তুমি জানো না, আমি আমার একটা ছেলেকে হাফিজে কোরআন বানিয়ে এসেছি দুনিয়াতে। সেই কোরআন পড়ে আর প্রতিদিন ফেরেশতারা আমাকে বলে যে তোমার ছেলে এই পাঠিয়েছে, এই পাঠিয়েছে, আমি খাবার খেতে পারি না। এটা কোরআনের বরকত। সেই জন্য আখেরাতেও আপনি লাভবান হবেন। কোরআন পড়া আল্লাহ তাআলা স্বয়ং শোনেন, কে পড়ছে কে না পড়ছে আল্লাহ তাআলা কান দিয়ে শোনেন। একবার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহুকে বললেন যে, উবাই, তুমি লাম ইয়াকুনিল্লাযিনা কাফারু এই সূরাটা পড়ে শোনাও তো আমাকে। তো উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উপরে কোরআন অবতীর্ণ হয়েছে আর আমি আপনাকে পড়ে শোনাবো? আপনি শোনান, আমরা শুনবো। বলে, না, আমাকে আল্লাহ বলেছেন তোমার কাছে শুনতে। বলে, সাম্মানি আল্লাহ, আল্লাহ আমার নাম নিয়ে বলেছেন? বলে, হ্যাঁ, আল্লাহ তোমার নাম নিয়ে বলেছে। তখন তিনি খুশিতে কাঁদতে লাগলেন। আল্লাহ কোরআন পড়া শোনেন। চারজনের কাছে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছিলেন কোরআন শিখতে, তার মধ্যে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু একজন ব্যক্তি। আরেকবার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে গিয়েছেন, সেখানে একজন সাহাবী হযরতে বশির রাদিয়াল্লাহু আনহু কোরআন পড়ছিলেন মদিনার মসজিদে। আর সেই মানে স্বপ্নের মেরাজ, এটা ওই মেরাজ নয়। তো সেখানে উনি কোরআন পড়া শুনতে পাচ্ছেন। বলে, বশির, তুমি কোরআন পড়ছিলে মদিনার মসজিদে, আর আমি ওখানে গিয়ে জান্নাতে তোমার কোরআন পড়ার আওয়াজ শুনতে পেলাম। বলেন সুবহানাল্লাহ। তাহলে কোরআন পড়ার কত বরকত। এই মেয়েদেরকে কোরআন শিক্ষা দেবেন না, এরা আপনাদেরকে ধ্বংস করে দেবে। আমাদের এলাকারই একটা ঘটনা, একজন হাজি সাহেব ছিলেন, মারা গেছেন, আল্লাহ জান্নাতুল ফিরদাউসে জায়গা দিক। উনি ওনার মেয়েকে একটা মাস্টারের কাছে পড়তে দিয়েছিলেন, সে মাস্টারের সাথে পালিয়ে গেছে, হিন্দু হয়ে গেছে। তো এত আফসোস করতেন, সেই জন্য দ্বীনি শিক্ষা জরুরি। আমরা বলি যে education is must for everyone, শিক্ষা প্রত্যেকের জন্য জরুরি। কিন্তু এডুকেশন বলতে ইলম। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইলমের কথা বলে গেছেন। একটা মানুষ যদি আধুনিক শিক্ষায় শিক্ষিত হয় আর তার ভিতরে যদি মানবতা না থাকে, সে পশুর থেকেও খারাপ। আর একটা মানুষ যদি সে দ্বীনি শিক্ষায় শিক্ষিত হয় আর তার কাছে জেনারেল নলেজ বিলকুল না থাকে, একদম না থাকে, তাও সে কামিয়াব। আমি উদাহরণস্বরূপ বলছি, এই যে বড় বড় ডাক্তার, একদিন দেখছি মোবাইলে যে বাচ্চাদেরকে ধরে নিয়ে গেছে, ধরে নিয়ে যাওয়ার পর তাদের মুখে কাপড় ঢুকিয়েছে, জীবিত, দিয়ে পেটটা কাটছে, কলিজা বার করছে, আপনার কিডনি বার করছে। কারণ প্রাণ থাকা অবস্থায় যদি এগুলো বার করা হয় তো এটা ভালো থাকে, ল্যাপস হয় না। তো কত বড় বড়, তারা তো বড় বড় ডাক্তার, কিন্তু তারা জানোয়ার পশুর থেকেও খারাপ, যে একটা মানুষকে ওইভাবে টাটকা কেটে তার কলিজা, ফেফসা এগুলো সব বার করছে। এটা হলো জেনারেল শিক্ষায় শিক্ষিত, কিন্তু তার কাছে মানবতার শিক্ষা নেই। আর যদি মানবতার শিক্ষা থাকে, ইন্না খিয়ারাকুম আহাসিনুকুম আখলাকা, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সবথেকে উত্তম তারাই যাদের চরিত্র ভালো। একটা মানুষ, একটা বনি ইসরাইলের লোক ছিল, সে বেচারা নামাজও পড়েনি, রোজাও রাখেনি, কিছু করেনি, কোনো আমল করেনি। যখন মারা গেছে তো জান্নাতের ফেরেশতারা বলছে একে জান্নাতে নিয়ে যাব, আর জাহান্নামের ফেরেশতারা বলছে একে জাহান্নামে নিয়ে যাব। বলে প্রমাণ কি? জাহান্নামের ফেরেশতারা বলছে এর কোনো আমল নেই, জান্নাতি ফেরেশতারা বলছে লোকটা ভালো ছিল, একে জান্নাতে নিয়ে যাওয়া হবে। আল্লাহর কাছে ফায়সালা গেল। আল্লাহ বললেন, তোমার কোনো আমল আছে? বলে, না আল্লাহ, আমার কোনো ভালো আমল নেই। আল্লাহ বললেন, তোমার একটা ভালো আমল আছে। বলে কি? বলে, তখন খেয়াল পড়েছে, দিয়ে বলছে যে আমি একজন ব্যবসায়ী ছিলাম, আমি গরিব মানুষরা যদি তাদের কাছে আমি ধার পেতাম, কর্মচারীদের বলে রেখেছিলাম যে তাদের যদি এসে বলে যে দিতে পারবো না তো মাফ করে দিস, আর বড় ধনী মানুষরা যদি ডেটে না দিতে পারে তো তাদেরকে ডেটের সুযোগ দিস, এই বলে রেখেছিলাম। আল্লাহ বলেন, তুমি যখন বান্দাদেরকে ক্ষমা করেছো, তা আমি কেন তোমাকে ক্ষমা করব না? যাও, তুমি সোজা জান্নাতে চলে যাও। বলেন সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করেন, তার চরিত্র ভালো ছিল। আর এই চরিত্র কোথায় শিক্ষা দেওয়া হয়? কোরআন হাদিসে। কোরআন হাদিসের মতো পৃথিবীতে কেউ আজ পর্যন্ত শিক্ষা দিতে পারেনি। আল্লাহ তাআলা বলেছেন, ওয়াখফিজ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রহমা ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, যে তাদের কাছে, মা বাপের কাছে মাথা নত করো, তাদের কাছে নুয়ে যাও, এবং মা বাপ যখন মারা যাবে তখন মা বাপের জন্য দোয়া করো, "وقل رب ارحمهما كما ربياني صغيرا।" হে আল্লাহ, আমার মা বাপের উপরে এমন দয়া করো যেমন তারা ছোটোবেলায় আমাদের উপরে দয়া করেছিল। কত কষ্ট করে লালন পালন করেছে, বিছানায় পেচ্ছাপ করে দিয়েছি, পায়খানা করে দিয়েছি শীতকালে, তাও না মা অসন্তুষ্ট হয়েছে, না বাপ অসন্তুষ্ট হয়েছে, বরং মা আমাকে লেপ দিয়ে ঢেকে দিয়েছে। তো কত দয়া করেছিল, সেই রকম তুমি তাদের উপরে দয়া করো। এই দোয়া কে শিখাচ্ছে? আল্লাহ তাআলা তো শিখাচ্ছেন কোরআন শরীফে, দ্বীনি শিক্ষা আছে বলে। এই মা বাপের কথা খেয়াল পড়লো, তাহলে আর একটা ঘটনা বলি। একবার একটা সাহাবী নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নালিশ জানালেন, অভিযোগ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বা, আমি কষ্ট করে ইনকাম করি আর আমার আব্বা খরচ করে দেয় যেখানে সেখানে। তখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার আব্বাকে ডেকে পাঠালেন। তখন ওনার আব্বা বললেন, "কি ব্যাপার, আমাকে নবীজি কেন ডেকে পাঠিয়েছেন?" তখন বলা হলো যে, আপনার ছেলে নালিশ করেছে আপনার বিরুদ্ধে। তখন বাপ পিতা আসতে লাগলেন আর মনে মনে একটা কবিতা পড়লেন। কবিতাটার সারাংশ এটাই ছিল যে, হে বাছা, তুই যখন মায়ের পেটে ছিলিস তখন তোর মা কত কষ্ট করেছে, তারপরে যখন ভূমিষ্ঠ হলি তুই কতটা কষ্ট দিয়েছিস মাকে, পেচ্ছাপ পায়খানা করেছিস, তোর মা নিজের লেপ না ঢেকে তোর গায়ে লেপ ঢেকে দিয়েছে, কখনো কষ্ট মনে করেনি। খাবারের সময় পায়খানা করে দিয়েছিস, তাও গিয়ে খাবার ছেড়ে দিয়ে ছোঁচাতে গিয়েছে সেই মা। তারপরে তুই যখন একটুকু বড় হয়েছিস তখন আমি তোর জন্য সব কিছুই করেছি। অনেক সময় বলেছিস যে, "আব্বা, চকলেট খাবো", পকেটে পয়সা নেই, তো সাথীদের কাছে, বন্ধুদের কাছে নিজেকে অপমানিত করে তাদের কাছে 5টি টাকা চেয়ে তোকে চকলেট কিনে দিয়েছি। এইভাবে তিল তিল করে বড় করেছি, আর তুই আজকে আমার বিরুদ্ধে নবীজির দরবারে নালিশ জানালি। এই রকম কবিতা বলতে বলতে, মনে মনে বলতে বলতে আসছেন সেই সাহাবী। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও চিনেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে লাগলেন যে, হে সাহাবী, তুমি যে কবিতাটা পড়েছ, সেই কবিতাটা শোনাও, আগে কবিতা শোনাও, তারপরে তোমার বিচার হবে। তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যে কবিতা পড়েছি, সেই কবিতার ব্যাপারে আপনাকে কে খবর দিল? قال من أنبأك هذا, কে খবর দিল? তখন আল্লাহ রসুল বললেন, أنبأني العليم الخبير, যিনি অন্তরের কথা জানেন তিনি আমাকে খবর দিয়েছেন, সেই কবিতাটা তুমি আমাকে শোনাও। তখন সেই সাহাবী বললেন যে, ইয়া রাসূলুল্লাহ, আমি ওই কবিতা এমনভাবে পড়েছি যে আমার ঠোঁটও হেলে নেই, আমার কানও শুনতে পাইনি। আপনি শুনলেন, আল্লাহ আপনাকে শোনালেন, আপনি অবশ্যই বিশ্ব নবী, সেই জন্য আপনাকে মানতে আমরা বাধ্য। তখন যাই হোক, এই কথাটা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শোনার পর ছেলেটাকে ফাইসালা শোনালেন যে, শুনে রাখো বাবা, আনতা ওয়া মালুকা লিআবিকা, তুমি আর তোমার মাল সবটাই তোমার পিতার। তোমাকে তোমার পিতা যা বলবে সেটাই শুনতে হবে। তোমাকে যদি বলে বিক্রি করে দেবো, তো তোমাকে বিক্রি হতে হবে। তোমাকে যদি বলে খাদিম বানাবো, তো খাদিম হতে হবে। আর তোমার যত সম্পদ সব তোমার পিতার অধিকার আছে। এটা হলো ইসলামের শিক্ষা, এটা দুনিয়ার কোনো শিক্ষা নয়। সেই জন্য ভাই, আমরা এই যে মেয়েদেরকে দিয়েছি, আমরা বড় ভাগ্যবান, আমাদের ভাগ্য ভালো, তাই আমরা নবীজির সাথী হতে পারবো ইনশাল্লাহ কাল কেয়ামতের দিনে। তবে আমরা এই মেয়েদের শিক্ষার ব্যাপারে একটুকু গাফেলত করি, বিশেষ করে ইসলামিক শিক্ষার ব্যাপারে গাফেলতি করি। স্কুল কলেজে দিলে প্রতিদিন টিউশনি যাচ্ছে কি না সেটার খবর রাখি, কিন্তু মাদ্রাসায় যদি দুদিন লেট হয়ে যায় তখন কোনো খবর রাখি না। এটা ভুল জিনিস। মেয়েদেরকে মাদ্রাসায় শিক্ষা দেন, কোরআন হাদিস। আপনি একদিন শিক্ষা যদি ছেড়ে যায়, একদিন ছুটির টাইমে আপনি লেট করলেন, তো একদিনের সে পড়া পিছিয়ে গেল, সে সেই দিনে কি কি পড়া হলো সেইগুলো আর শুনতে পেল না, জানতে পারলো না। আপনার মেয়ে ভালো শিক্ষিতা কী করে হবে? সেই জন্য আমাদেরকে কোরআন হাদিসও শিখতে হবে, তার সাথে সাথে জেনারেল শিক্ষা ওইখানে শিক্ষা দেওয়া হয়, সেটা অনেক বড় ভালো।